আমি বাড়িতে গেছিলাম, তো আমার মা আমাকে ইডলি করে খাইয়েছিল। মা তো অত প্রফেশনালি ইডলি বানাতে পারে না, তো মা যেরকম বানিয়েছে আমি তোমাদের সঙ্গে সেভাবেই শেয়ার করছি। এখানে একটা ব্যাটার রয়েছে, যেটার মধ্যে দু বাটি চাল আছে, চালের গুঁড়ো, আর এক বাটি টক দই আর হাফ বাটি সুজি আছে। তো এটার মধ্যে একটা ব্যাটার বানিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছে। তারপরে ওই ব্যাটারটার মধ্যে হিং দিল আর আদা কুচি করে দিয়েছে, আর এর মধ্যে আগে একটু লবণ দিয়েছিল, তারপরে দেখলো যে আরেকটু লবণ লাগবে, তো সেই লবণটা দিয়েছে। তারপরে দিয়ে এই সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়েছে। সব কিছুর সাথে সব কিছু যাতে ভালোভাবে মিশিয়ে নেয়, তো সেই কারণে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইদিকে যে তোমাদের আমি সবজিটা দেখালাম, মা সেই সবজিটা আলাদা করে ভেজে নিয়েছে। দেখো এখানে আছে গাজর আর ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি, তো এই তিনটেকে ভালো করে ভেজে নিয়েছে। আর একটা লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছিল, ও হ্যাঁ, আর একটা জিনিস দিয়েছিল, সেটা হলো কারি পাতা। তো এটাকে ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে একটু ঠান্ডা হলে এই ব্যাটারটার মধ্যে ঢেলে দিতে হবে এই পুরো ফ্রাইটাকে। এবার ওই ব্যাটারটার মধ্যে এই পুরো যে ফ্রাই করা জিনিসটা সেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি আর এক হাতে ফোন নিয়ে আর এক হাতে আমি মাকে বলছিলাম যে তুমি অন্যদিকে কাজ করো, আমি এই ব্যাটারটা মিশিয়ে দিচ্ছি এর সাথে। তো ওই জন্য এটা পুরো গামলাটা গোল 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 হয়ে ঘুরছে দেখো। তো যাই হোক, মোটামুটি আমার ব্যাটারটা মেশানো হয়ে এসছে। তো মা ওইদিকে জল রেডি করছিল, গরম জল রেডি করছিল। আর তার উপরে এই যে ইডলির যে কন্টেনারগুলো সেগুলো মার কাছে রয়েছে, তো সেটার মধ্যে একটু হোয়াইট অয়েল ব্রাশ করে এবার এদিকে দেখো একটু পরিমাণ মতো ইনো নিয়ে নিতে হবে। তোমরা ব্যাটার বুঝে পরিমাণ মতো ইনো নেবে, যে তোমাদের ব্যাটারটা কত হয়েছে কতটা হয়েছে সেরকম বুঝে তোমরা ইনো নেবে। আর এদিকে এই যে মা লঙ্কাগুলো আলাদা করে সাইড করে দিচ্ছে। এই যে দেখিয়ে দিলাম নিচে গরম জল, ইডলির যে ব্যাটারটা সেটা আলাদা করে দেখো এদিকে নিয়ে এসে দিচ্ছে। তার কারণ অনেক সময় ওদিক থেকে দিতে গেলে না এই যে সাইড দিয়ে যে ছোট ছোট খোপ রয়েছে সেগুলো থেকে ভাপ ওঠে, তো হাতের মধ্যে লাগে। তো মা বলল যে এরকম আলাদা করে দিবি তাহলে দিতে সুবিধাও হবে আর জিনিসটা নষ্টও হবে না। তো এইদিকে এই যে গরম জলের ওপর এটাকে দিয়ে দিচ্ছে। মা বলল যে একটা একটা করে দিলে নাকি সবথেকে বেশি ভালো হয়। তো মার কাছে টাইম ছিল না দেখে মা এদিকে দুটো একসঙ্গে দিয়েছে। এই দেখো দেখে বুঝতেই পারছো কতটা গরম। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। মা নিজের মন মতো এটা করেছে, কিছুটা ইউটিউব দেখেছে, কিছুটা নিজের মন মতো করে করেছে। তো তোমাদের একটা কাঠি দিয়ে আমি দেখিয়ে দিলাম, মা ওদিকে দেখিয়ে দিচ্ছিলো যে হয়ে গেছে। তো আমি বললাম যে না আমার কাছে দাও, আমি ভিডিও করছি তো তাহলে বুঝতে সুবিধা হবে বাকিদের। এই যে দেখো সুন্দর হয়ে গেছে। আমরা এইভাবেই তো কেকটা দেখি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।